আরজি করে তরুণীর চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর পর রাজ্যের সব মেডিকেল কলেজে রাত্রসাথী প্রকল্পে নিরাপত্তারক্ষী নিয়োগ করা হয়েছে। বারাসাত মেডিকেল কলেজে এক বেসরকারি নিরাপত্তারক্ষী সংস্থা নব্বই জন নিরাপত্তারক্ষী নিয়োগ করে। সেই নিরাপত্তারক্ষীদের অভিযোগ, নিয়োগকারী সংস্থা কয়েক মাস ধরে তাদের বেতন থেকে নশো ন টাকা করে কেটে নিচ্ছে। পিএফ এবং এসআই এর সুবিধাও তারা পাচ্ছেন না।
আমাদের মাইনে আট হাজার নশো ন টাকা। প্রতি মাসে আমাদের নশো ন টাকা করে মাইনে কাটে। আমরা কোম্পানির লোককে জানানো হয়েছিল, সুপারভাইজার আমাদের যিনি কর্তা তানাকে বলা হয়েছিল যে নশো ন টাকা আমাদের দেয় না। আমরা পিএফ এসআইও ঠিকঠাক মতো পাই না।
হাসপাতাল কর্তৃক এবং নিয়োগকারী সংস্থাকে বিষয়টি জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে নিরাপত্তা কর্মীদের অভিযোগ। বাধ্য হয়েই তারা গিয়েছেন লেবার কমিশনে।
তা আজকে আমরা আমাদের বারাসাতের অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের কাছে আমাদের এদের অভিযোগপত্রটা আমরা তুলে দিলাম। হিউম্যান রাইটস ইন্টারন্যাশনাল ফেডারেশনের পক্ষ থেকে কেস ফাইল করলাম মাননীয় এমএসভিপি স্যার ওনার নামে এবং ডিজি সিকিউরিটির কর্ণধার তার নামে।
বারাসাত মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি, বেসরকারি সংস্থার হিসেব মতো প্রতি মাসেই যাবতীয় পাওনা মিটিয়ে দেওয়া হয়।
একটা কোম্পানি টেন্ডারের মাধ্যমে সিলেক্ট হয়েছে, তারা তাদের কর্মচারী আমাদের এখানে দেয় এবং মাসের শেষে তারা কতজন রোজ কাজ করেছে, কত রোজ, সেই হিসাবে আমাদের কাছে বিল প্রডিউস করে। সরকারি খাতা অনুযায়ী যে টাকা দেওয়ার কথা প্রত্যেক মাসে আমরা সেই রকম ম্যানডেজ হিসেবে টাকাটা তাদের কাছে পেমেন্ট করি। তারপরে এজেন্সি কত টাকা দিল কি দিল সেটা আমাদের পার্সপেক্টিভ।
নিরাপত্তা কর্মীদের অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করছে সংশ্লিষ্ট নিয়োগকারী সংস্থা।
আর টাকা যেটা কাটা হয়, যে ও যত টাকা বলছে তত টাকা কাটা হয় না ওদের।
নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে পাল্টা হাসপাতালে অবৈধ কাজকর্মের অভিযোগ উঠেছে বেসরকারি নিয়োগকারী সংস্থা। সংস্থার দাবি, অবৈধ কাজকর্মে বাধা দেওয়ার কারণেই ওই সমস্ত কর্মীরা সংস্থাকে না জানিয়ে সংবাদ মাধ্যমে ভুয়ো অভিযোগ করেছে। Bureau report, N K T V Bangla.